সাংবাদিক, বিষয়টা হচ্ছে যে আমরা আন্দোলনটা কিসের বিষয়, আমাদের অ্যাম্বুলেন্সের একটা নীতিমালা চাইছি, যে নীতিমালার আলোকে আইন হবে, সেই আইনের আলোকে আমরা কাগজপাতি কমপ্লিট করবো। আমরা কাগজ না করার পক্ষে না, যার কারণে মহামান্য হাইকোর্টে আমরা রিট করেছিলাম।
এখন যেহেতু নাই
রিট করার পর আমরা আন্দোলন করলাম, আন্দোলনের পরে আজকে এই আপনাদের সামনে আবার হাজির হয়েছি। বিষয়টা হচ্ছে আমাদের প্রায় 8000 প্লাস অ্যাম্বুলেন্স সারা বাংলাদেশে সরকারি বেসরকারি মিলায়। তো প্রশ্ন হলো যে আমি কেন অবৈধ একটা এআইটি দিব, প্রাইভেট এআইটিটা আমি কেন দিব? অবৈধ তো আমাকে দেওয়ার প্রশ্ন ওঠে না। আমি যেহেতু অ্যাম্বুলেন্স, আমার কাগজপাতি যদি করতে হবে আমাকে আমার আইনে করতে হবে। আপনি প্রাইভেটের আইনে গিয়ে আমার উপরে চাপাই দিয়ে আমার কাছ থেকে এআইটি নেবেন অবৈধভাবে, এই অবৈধ আয়করটা কার কাছে জমা হচ্ছে? আমার কাছে তো জমা হচ্ছে না। আমি দেশের একজন নাগরিক, আমি ট্যাক্স দিচ্ছি, আমার গাড়ি ট্যাক্স দিচ্ছে, সেই আয়করটা কোথায় যাচ্ছে এটা আপনার খতিয়ে দেখার অনুরোধ জানাচ্ছি আমি আপনাদেরকে।
আচ্ছা, আরেকটা কথা যে ঠিক আছে, আপনাদের অ্যাম্বুলেন্স একটা গুরুত্বপূর্ণ আমাদের জীবনের জন্য, কিন্তু আপনাদের বিরুদ্ধে কিন্তু অনেক অভিযোগ আছে যে বাংলাদেশ এম্বুলেন্স মালিক সমবায় সমিতি, আপনারা কিন্তু সারা বাংলাদেশের অ্যাম্বুলেন্স হাসপাতালগুলোতে একটা সিন্ডিকেট করে ফেলছেন। এর উপরে আমি এর আগে নিউজও করেছি। আমি মাতবর ভাই কে জানি আমি আপনার সাথে ফোনেও কথা বলছিলাম। বিষয়টা হচ্ছিল আপনারা কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আমি আমার বাড়ি টাঙ্গাইলে, টাঙ্গাইল থেকে একটা অ্যাম্বুলেন্স নিয়ে আমি রোগী নিয়ে আসলাম। এখানে রোগী নিয়ে আসার পরে এই অ্যাম্বুলেন্সের কোনো কারণবশত কিন্তু একটা রোগী তুলতে দিবেন না আপনারা। আমি নেওয়ার সময় যে আমি একটা রোগী নিব সেটা আপনারা তুলতে দিচ্ছেন না, এবং সেই হাসপাতালগুলোতে আপনারা সিন্ডিকেট করে রাখছেন, যদি কোনো ঢাকার বাইরের বা কোনো একটা অ্যাম্বুলেন্স আসে তার কাছ থেকে কিন্তু আপনারা টাকা নিতে দাবি করতেছেন একটা নির্দিষ্ট ভাড়া। মনে করেন টাঙ্গাইল থেকে ভাড়া 4000 টাকা, এখান থেকে তা বলবেন আমাদেরকে একটা ফি দিতে হবে, আবার ফি দিলে ওই ভিতর থেকে রোগীও তোলা যাবে না, বাইরে বাইরে রোগী তুলতে হবে।
আচ্ছা, আপনি সাংবাদিক বন্ধু, আমি আপনার কথা হ্যাঁ।
এইটা না না, আমি একটু শেষ করি ভাই। আপনারা হচ্ছে গেল এইভাবে আপনারা হচ্ছে গেল যে সিন্ডিকেট করে আপনারা ভাড়া, অতিরিক্ত ভাড়াও নিচ্ছেন, এবং আপনার হচ্ছে গেল যেটা বলতে চাইতেছেন যে আপনারা যে ফিগুলা, যে আপনাদের যে 7 দফা দাবিগুলা, এই দাবিগুলোর সাথে আমিও ব্যক্তিগতভাবে একমত। যদি এই দাবিগুলো যদি পরিপূর্ণ হয় তাহলে আপনারা টাকা ভাড়াও কম নিতে পারবেন বা অন্যান্য সুযোগ সুবিধা করতে পারবেন, কিন্তু আপনাদের
যাদের হসপিটালগুলো রাস্তার উপরে আছে, আপনারা দয়া করে অ্যাম্বুলেন্সের পার্কিং এর ব্যবস্থা করবেন, অন্যথায় আমরা সমস্ত অ্যাম্বুলেন্স নিয়ে আপনার হসপিটালের সামনে রেখে দিব, পরে এটা প্রশাসন এটা এটা ব্যবস্থা নেবে। আমি আবারও বলি, যাদের বেসরকারি হসপিটাল অ্যাম্বুলেন্সগুলো আছে, তাদেরকে অ্যাম্বুলেন্সের পার্কিং যাতে আপনাদের হসপিটালে গাড়ি রোগী নিয়ে গেলে পার্কিং করতে পারে, আপনারা সেই সুব্যবস্থা রাখবেন। আর আরেকটা জিনিস হলো, এই যে বারডেম হসপিটাল, আমার পাশেই, আপনাদের পাশে বারডেম হসপিটাল, বারডেম হসপিটাল তো এটা একটা ট্রাস্টের হসপিটাল, ঠিক আছে, তারা তো কোনো জিনিস ফ্রি করে না, তাদের অ্যাম্বুলেন্স আছে ফ্রি, ভাড়া তো নেয় না, কোনো ভাড়া তো কম নেয় না, তাদের আয়কর 52 টাকা, তাদের আয়কর 52 টাকা, নাম ধরে বললাম, তাদের আয়কর 52 টাকা। আর আমরা তো ফ্রি সার্ভিস দিই বিভিন্ন দুর্যোগ, বিভিন্ন সময়, বিভিন্ন আজকে করোনার সময় যখন সব সার্ভিস বন্ধ, একমাত্র বেসরকারি অ্যাম্বুলেন্স, বাংলাদেশ এম্বুলেন্স মালিক কল্যাণ সমিতির পক্ষ থেকে বেসরকারি অ্যাম্বুলেন্স গুলো চলছে। যখন ছেলে মাকে ধরে না, মা ছেলেকে ধরে না, বাবা সন্তানকে ধরে না, তখন এই অ্যাম্বুলেন্স মালিক ড্রাইভাররা গিয়ে কুলে করে, আপনারা ডিআরও যারা আছেন তারাই বাস্তব প্রমাণ, আপনারা সাংবাদিক ভাই যারা আছেন তারাই বাস্তব প্রমাণ।
আমাদের আন্দোলন সুশৃঙ্খলভাবে মানুষকে জানানোর জন্য আমাদের ন্যায্য দাবি, আমাদের এই যদি গভর্নমেন্ট সরকারিভাবে রেজিস্ট্রেশন হয়, কমার্শিয়াল ভাবে রেজিস্ট্রেশন দেয়, তাহলে আমাদের ট্যাক্সটা কম হবে। এই ট্যাক্সটা কম নিলে আমরা একটু কম দামে সেবাটা প্রদান করতে পারবো, যাতে করে আমাদের যারা এটা ব্যবহার করবে তারাও উপকৃত হবে এবং আমরা যারা ব্যবসা করি রুজি রোজগারের জায়গা তারাও উপকৃত হবে। সেই লক্ষ্যেই আপনারা একটু কাজ করবেন। আমাদের এই কথাগুলো সভাপতিদের লিখিত বক্তব্য, আমাদের সেক্রেটারি সাহেব যেগুলো বলছে যে নিয়ে আমরা এত প্রচেষ্টা করতেছি, সেইগুলো যেন সংশ্লিষ্ট স্থানে পৌঁছে এবং আমাদের এই ন্যায্য দাবি যেন আমরা পালন করতে পারি, তাহলে আমাদের আর কোনো আন্দোলনের দরকার হয় না। আমরা সুশৃঙ্খল রাস্তায় কাজ করব ইনশাল্লাহ। আমরা প্রতিজ্ঞাবদ্ধ সবসময় ইনশাল্লাহ অ্যাম্বুলেন্স সেবায় আমরা একনিষ্ঠভাবে কাজ করে যাব, যাতে কোনো রোগী হয়রানি না হয় সেদিকে আমরা খেয়াল করব। আর বিশেষ করে আমাদের যারা অ্যাম্বুলেন্স ভাইরা আছেন, অ্যাম্বুলেন্সের সাথে সংশ্লিষ্ট আছেন, তাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট করে থাকবে, কেন আপনাদের চলাফেরায় আপনাদের আচারের জন্য যেন কোনো রকমের অ্যাম্বুলেন্সের যে সুনাম, সেই সুনাম বিনষ্ট না হয়। আপনারা সবসময় সচেষ্ট থাকবেন, রাস্তায় ট্রাফিক হোক, যত আমাদের যারা অ্যাম্বুলেন্সটা ব্যবহার করে তাদেরকে আমরা যেন সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে একটা সেবা প্রদান করতে পারি। এটা একটা মানবিক কারণ এবং এটা একটা ইসলামিক কারণ, দুদিকেই আমাদের রুজি রোজগারের কারণ। এভাবেই আমরা চিন্তা করি আমরা অ্যাম্বুলেন্স সেবাটা প্রদান করতে পারি, তাহলে বাংলাদেশের জনগণের কাছে অ্যাম্বুলেন্স সম্পর্কে যে একটা ভিন্ন ধারণা ছিল সেটা চেঞ্জ হয়ে অ্যাম্বুলেন্সের প্রতি শ্রদ্ধা আসবে। আর শ্রদ্ধা বোধ আসলেই তখনই।